নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন আজকে কি নতুন রেসিপি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব।
আজকের রেসিপিটা প্রথমে আমি ওভেন থেকে শুরু করছি। দেখুন আমি সফলা ওটস নিয়ে নিয়েছি, একদম ক্রিমি ওটস যেগুলো সেগুলো নিয়েছি। এগুলো দেখুন এই বাটিটা মেপে আমি দেড় বাটি দিচ্ছি, দেড় বাটি ওটস। এখানে আমি হালকাভাবে একটু কড়াইতে ভেজে নেব, ওই টেলে নেব বলতে পারেন। দেখুন ঠান্ডা, একদম হাত জড়সড় হয়ে আছে, এভাবেই নেড়ে দিলাম। এবার কিছুক্ষণ হালকা আছে, প্রায় সাত থেকে আট মিনিট আমি এটাকে ভেজে নিলাম। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটা থালায় নামিয়ে নিয়েছি। আবারও আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি পরিমাণে মুগ ডাল। এবার মুগ ডালটাকে আমি লাল লাল করে ভেজে নেব। একদম লো ফ্লেমে সামনে দাঁড়িয়ে থেকেই আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে হালকা আঁচে ভেজে নিলাম। দেখুন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি ধুয়ে নেব। এখানেই জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে ধুয়ে আবারও বসিয়ে দেব ফুটতে। চাইলে আপনারা প্রেশার কুকারেও বসাতে পারেন। আমি এভাবেই ননস্টিক কড়াই বসিয়ে দিলাম, এটার মধ্যেই সবটা করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যেই একেবারে খিচুড়ির অনুপাতে সবটা জল দিয়ে দেব। হ্যাঁ, আজকে ওটস দিয়ে আমি খিচুড়ি তৈরি করছি। অনেকেই জানে না কীভাবে ওটস দিয়ে খিচুড়ি তৈরি করতে হয়। শীতকাল চলছে, সবজিরও অভাব নেই, তাই পাঁচমিশালি সবজি দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করব। দেখুন অনেক সবজি কাটা হয়ে গেছে। আর এখানে ফুলকপি থেকে একটা বড় ফুল নিয়ে নিচ্ছি, এটাও একটু দিয়ে দেব। দেখুন ছোট ছোট করে আমি ফুলকপিটা কাটবো। চাল দিয়ে খিচুড়ি তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে ওটস দিয়ে একবার খিচুড়ি তৈরি করে খেয়ে দেখবেন, যেমন স্বাস্থ্যকর হয় তেমনি সুস্বাদুও হয়। তবে কায়দা অনুযায়ী সঠিক পরিমাপে রান্না না করতে পারলে কিন্তু সেটাও আপনি করতে পারবেন না। তাই একটু ধৈর্য ধরে রেসিপিটা দেখবেন। দেখুন এখানে কি কি সবজি আমি কেটে নিয়েছি। আছে গাজর, আছে মূলো, আলু, আর এদিকে বিনস, কপি থেকে কিছু ডাঁটা কেটে নিয়েছি ফুলকপির, আর আছে ডাঁটা ও কুমড়ো। এবার এগুলোকে এক সাইডে রেখে দিলাম। চলুন আবারও চলে এসেছি ওভেনের কাছে। ডালটা কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এক পাশে ডালটাকে সরিয়ে রাখলাম, অপর পাশে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবজিগুলো একে একে সবগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটা সাইডে ভালোভাবে আমি মজিয়ে নেব। সবগুলো সবজি একে একে। আলুটাকে আমি খোসা সহকারেই ব্যবহার করলাম। শীতের নতুন আলু, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। এবার আমি নরম সবজিগুলো দেইনি, শুধুমাত্র একটু শক্ত যে সবজিগুলো সেগুলোকে আগে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে এগুলোকে আমি একটু ঢেকে বেশ কিছুক্ষণ মজিয়ে নেব। ফুলকপির মধ্যে যে মোটা মোটা ডাঁটাগুলো থাকে সেগুলো আমি এখানে দিয়েছি, চাইলে আপনারা দিতে পারেন, নতুবা আপনারা কুমড়োর ডাঁটাও এখানে ব্যবহার করতে পারেন। তবে দিয়ে একবার খেয়ে দেখবেন, মন্দ হয় না। দেখুন এবার বাকি আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি, বিনস আর কুমড়ো এই তিনটে সবজি আমি পরে দিলাম, আর বাকিগুলো সব আগেই দিয়ে দিয়েছি। এবার সবগুলো সবজিকে আমি আবারও পাঁচ সাত মিনিট ঢেকে আরও একটু মজিয়ে নেব। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে, সেজন্য আরও একটু জল দিয়ে আমি ঢেকে রাখলাম।
এদিকে আবারও দেখুন ডালটার কাছে চলে এসেছি। ডালটা কিন্তু এবার মোটামুটিভাবে রান্নার যোগ্য হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো সেদ্ধ করেছি সবগুলো সবজি এই ডালটার মধ্যে দিয়ে দিয়েছি। মোটামুটি নাইনটি পারসেন্ট হয়ে গেলেই আপনারা সবজিটা এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন সবগুলো একসাথে দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। এগুলোকে আবার কিছুক্ষণ একসাথে ফুটতে দেব। ঢেকে রাখলাম পাঁচ সাত মিনিট। হাই ফ্লেমে দেখুন ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিলাম এখানে আদার গুঁড়ো, চাইলে আদা বাটা ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে সব সময় তৈরি থাকে আদার গুঁড়ো, হোমমেড মশলা, সেটাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিচ্ছি ধনে জিরে মৌরি গুঁড়ো। এটাও আমার ঘরে তৈরি মশলা, আমি একই সাথে ধনে জিরে ও মৌরি গুঁড়ো একবারে করে রেখেছি। আপনারা চাইলে শুধুমাত্র ধনে ও জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, মৌরি গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে আমাদের ফ্যামিলিতে মৌরি গুঁড়োটা খাওয়া হয় সেজন্য আমি ব্যবহার করি। এবার উপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা ওটসগুলো। সব শেষে নামানোর প্রায় সাত থেকে আট মিনিট আগেই ওটসটা দেওয়ার চেষ্টা করবেন, নতুবা ওটসটা গলে গিয়ে একদম পিচ্ছিল পিচ্ছিল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন একদম শেষ পর্যায়ে আমি ওটসটা দিয়ে দিয়েছি। এবার ওটসটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখুন ওটসটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা একবারে শুষে নিয়েছে। তাই উপর থেকে যদি জল অ্যাড করতে হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন গরম জল অ্যাড করার। আমি উপর থেকে গরম জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আরও একটু প্রয়োজন আছে সেজন্য আরও একটু দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন এবার এটাকে একটু ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করব। ফুটে উঠতে উঠতেই আমি এর মধ্যে ওটসের পরিমাণে কিছুটা নুন হলুদ আরও অ্যাড করলাম। যেহেতু প্রথমে আমি ডালের অনুপাতে তারপর সবজির অনুপাতে দিয়েছি, এবার ওটসের অনুপাতেও দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। এদিকে দেখুন আমি ফোড়নের জন্য রেডি করছি। একটা তরকা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়েছি, দিলাম তিন চারটে শুকনো লঙ্কা। এবার দেব এর মধ্যে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দেব, যেটা ফোড়নের মানে খিচুড়ির মেইন উপকরণ ফোড়নে পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নে আমাদের থাকে মৌরি, সর্ষে, কালো জিরে, চিকন জিরে আর মেথি। এটা দিয়ে আমরা পাঁচফোড়নটা তৈরি করি। এবার পাঁচফোড়নটা ভালোভাবে যখন বেশ কালো কালো হয়ে ভাজা হয়ে যাবে তখনই আমি এটাকে খিচুড়ির উপরে ঢেলে দেব। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি খিচুড়ির উপরে। খিচুড়িটা চাইলে আপনারা একটু পাতলা বা ঘন যে যেরকম পছন্দ করেন সেরকমভাবেই রান্না করবেন, তবে আমাদের বাড়িতে একটু ঘনটাই খাওয়া হয় সেজন্যই আমি এই অনুপাতে রান্নাটা করলাম। দেখুন এবার খিচুড়ি রেডি। যদি আরেকটু সুস্বাদু করবেন বলে মনে করেন তাহলে এর মধ্যে উপর থেকে কিছুটা চিনেবাদাম, ভাজা চিনেবাদাম দিয়ে দিতে পারেন আর কিছুটা পরিমাণে ঘি।
আমিও দিয়েছি, তবে বাদাম দিইনি, দিয়েছি ঘি। এবার দেখুন খিচুড়ি সম্পূর্ণ রেডি, নামিয়ে নিয়েছি। উপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেব। প্রায় দশ মিনিট রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে। তারপর চলে এসেছি নামাতে। দেখুন এতটা ঘন হয়েছে, ঠিক এই পরিমাণে ঘনত্বটা রেখে চেষ্টা করবেন এই খিচুড়িটা নামানোর। কেমন লেগেছে আপনাদের আজকের এই ওটসের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।